কিনা? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতেছে, মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়েছে। এত সুন্দর যুবক, সুটাম দেওয়ার যুবকের দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছেন। আল্লাহর নবী হযরত দাউদ জিজ্ঞাসা করতেছেন, ও মালাকুল মউত আজরাইল, তুমি এত হাসতেছো কেন? বলতেছে, ওই যে যুবকের দিকে তাকাইয়া তাকাইয়া আমি হাসি, ওই যুবকের কয়েক মিনিট পর তার জানটা কবজা করে আমি চলে যাব। ও মুসলমান, জানটা কবজা করে নেওয়া যাবে, এই জন্য আমি হাসি। চলে গিয়েছে। চলে যাওয়ার পর পরের দিন আবার হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দরবারে এসে বয়ান শুনতেছে। আবার আসলেন জিবরিল আমিন, মালাকুল মউত হযরতে আজরাইল আবার আসলেন, আবার এসে সালাম দিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তুমি কি জান কবজা করতে আসছো নাকি আমার সঙ্গে সাক্ষাৎ? বলতেছে, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছি, জান কবজের জন্য আসি নাই। বলতেছে, সামনে যে যুবক বসে আছে, এই যুবকের জানটা কবজা করার জন্য আপনি বলেছিলেন, এখনো তো সে আমার দরবারে বসে বসে সে নসিহত শুনতেছে, কারণ কি? মালাকুল মউত আজরাইল বলতেছেন, আমারও তো একই প্রশ্ন, আমার নামের তালিকা ছিল, আপনার দরবার থেকে যখন নসিহত শেষ করে মজলিস থেকে মজলিস পৃথক হয়ে যখন পথিমধ্যে রওনা করছে, আমি যখন যুবকের দিকে হাত মারতে যাই, আল্লাহ সিগন্যাল বাতি দিয়া যায়, আমার এই যুবকের উপরে তুমি হাত মেরো না। কারণ কি? আল্লাহ বলে দেয়, ওই যুবক একজন ভিক্ষুক এসে বলছে, বাবাজি আমি ক্ষুধার্ত, আমাকে কিছু দাও। ওই যুবক পকেটে হাত ঢুকিয়ে দিয়েছেন, পকেট থেকে টান দিয়া যে কয় দিরহাম ছিল রে মুসলমান, সেই কয় দিরহাম ওই ভিক্ষুকের হাতে উঠিয়ে দেয়। যখন ভিক্ষুকের কাছে উঠাইয়া দিল রে মুসলমান, গুনে গুনে দেখেন 6টা দিরহাম হলো রে মুসলমান, 6টা দিরহাম। যখন ভিক্ষুকরে দিল, এই ভিক্ষুক দোয়া করতেছে আল্লাহর কাছে, আল্লাহ যে যুবক আমি অসহায় এতিম দুঃখী সে আমাকে সদকা করলো, দান করলো, 6 দিরহাম দিল, আল্লাহ তুমি তার হায়াতের মধ্যে তুমি বরকত নাযিল করে দাও। বরকতের কথা দোয়া করলেন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, মালাকুল মউত, ওই যে তোমারই সামনে তো ফকির দোয়া করেছিল, 6টা দিরহাম দিয়েছিল, দান করে দিয়েছিল, পকেটে যা ছিল তাই আল্লাহর রাস্তায় দান করেছে, সদকা করেছে। হাবিবে কিবরিয়া বলেছেন, as-সাদকাতু তারাদ্দুল বালা, সদকা করলে বালা মুসিবত আল্লাহ দূরীভূত করে দেয়। ও মুসলমান, এই জন্য আল্লাহ বলতেছেন, ও মালাকুল মউত, ওই যে দোয়া করেছিল 6টা দিরহামে, আমি এক নেক কাজ করলে তাকে আমি 10 দিয়ে দিই, 10 দিয়া দিই, আবেগ ভরা কণ্ঠ দিলে আমি মিলিয়ন দিয়ে দিই, মিলিয়ন থেকে আবেগ ভরা কণ্ঠ দিলে আমি কত দিই। তার থেকে যখন আমার আশা এবং ভয় নিয়ে যখন ওই বান্দা দান করেছে, আমি আল্লাহ বান্দাকে কত দিই বান্দা তুমি বুঝতে পারবা না, তোমার জীবনে কোনোদিন গুলার ধান ফুরাইবে না, তোমার জীবনে কোনোদিন ঘোড়ার চাল ফুরাইবে না, তোমার শরীরে কোনো রোগ আসবে না, রোগ আসলে আল্লাহ সেরে দিবে। এই জন্য পয়গম্বর বলেছেন বেশি বেশি করে দান করতে হবে। এই জন্য আমি আল্লাহ তাকে বাড়াইয়া দিয়া 6 মাস আমি আল্লাহ তার হায়াতকে আমি বৃদ্ধি করি নাই, 6 দশকে 60 বছর আমি আল্লাহ তার হায়াতকে বৃদ্ধি করে দিলাম। দিতে পারেন কিনা? এই জন্য বেশি বেশি করে দান করা চাই। যদি বেশি বেশি করে দান করতে পারেন, আর একটা তথ্য আমি আপনাদের কাছে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মালাকুল মউত জিবরিল, মালাকুল মউত আজরাইল কথা বলতেছেন, আল্লাহ দুনিয়ার মধ্যে সব থেকে পাওয়ারফুল কে? কে কাকে গ্রাস করতে পারে? বলতেছে আগুন, তারপরে কে? বলতেছে বাতাস, তারপরে কে? বলতেছে মাটি। এইভাবে কয়েকটা বিষয় বলার পর আল্লাহ বলতেছে আর একটা বিষয় রয়েছে, এইটা তোমাকে বলা যাবে না। আজরাইল অনেক পীড়াপিড়ি করে, পীড়াপিড়ি করার পর বলতেছে আখেরি জামানার উম্মত, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উম্মতদের মধ্যে এমন কোন বান্দা দান করবে, সদকা করবে, এই সদকা করার কারণে যত বিপদ আসে এই মাটি আগুন পানি থেকেও তার থেকে অধিক ধারালো। দান করবেন তো, করবেন তো রে যুবক? বেশি বেশি করে সদকা করতে হবে। ভাই করে।